হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Minas Rannaghor. আজকে আমি অসাধারণ স্বাদের একটি ভর্তার রেসিপি শেয়ার করব, যেটা খেয়ে একদম দুই তিন প্লেট ভাত নিমিষেই শেষ করে ফেলা যাবে। এর জন্য প্রথমে একটি প্যানে আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এখানে শুকনো মরিচ ভেজে নিলাম। শুকনো মরিচগুলো ভাজা হয়ে গেলে শুকনো মরিচগুলো তুলে নেব। তারপর এখানে একটা বড় সাইজের মতো পেঁয়াজ কুচি করে তারপর এই তেলের মধ্যে ভালো মতো ভেজে বেরেস্তা করে নেব। তারপর এগুলো তেল থেকে ছাঁকিয়ে তুলে নেব। বেরেস্তাগুলো তুলে নেওয়া হলে সেই একই তেলে এখানে আমি করলা কুচি দিয়ে দিলাম। তারপর সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। ভালো মতো নেড়ে চেড়ে একটু ভেজে নিলে করলাগুলো মাঝারি সাইজের একটু সিদ্ধ টাইপের হয়ে যাবে। করলাগুলো ভালো মতো ভেজে নেওয়া হয়ে গেলে করলাগুলো একই পদ্ধতিতে তুলে নেব। এই রেসিপিটা অসাধারণ একটি ভর্তা রেসিপি, আর এটা বাড়িতে একবার বানালে দেখবেন যাদের মুখে স্বাদ নেই তারাও খেয়ে বারবার চাইবে। তারপর আবার একটি প্যানের মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিলাম। তারপর এখানে একটা রসুন দিয়ে দিলাম। রসুনগুলো ভালো মতো ভেজে তারপর এর মধ্যে একটু বড় সাইজের চিংড়ি মাছ দিয়ে দিলাম। তারপর চিংড়ি মাছের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে দেবো। চিংড়ি মাছের এক পিঠ ভালো মতো হয়ে আসলে অপর পিঠ উল্টে দেব। বাড়িতে আমরা নানা রকমেরই খাবার খেয়ে থাকি, কিন্তু এমন স্টাইলের ভর্তার রেসিপি যদি আপনি একবার বাড়িতে রান্না করেন, ভিন্ন টাইপের ভর্তার রেসিপি খেয়ে সবার মুখেই খুবই অসাধারণ লাগবে এবং সবাই এটার প্রশংসা করবে। ভালো মতো ভাজা হয়ে গেলে তারপরে এটা নামিয়ে নিব। এখানে আমি একে একে সবগুলো রেখে দিলাম। রসুন এবং চিংড়ি মাছ ভাজা, মরিচ ভাজা, পেঁয়াজ ভাজা এবং করলা ভাজা। সব উপকরণগুলো ভালো মতো রাখা হয়ে গেছে। তারপরে এখানে আমি আরেকটু কাঁচা পেঁয়াজ নিয়ে নিলাম। তারপর শুকনো মরিচের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে শুকনো মরিচগুলো ভালো মতো মেখে নেব। শুকনো মরিচগুলো ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে তারপর এর মধ্যে সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালো মতো আবার মেখে নেব। তারপর এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে আরও মেখে নেব। একে একে সবগুলো উপকরণ ভালো মতো নিয়ে একসাথে মেখে নেব। চিংড়ি মাছগুলো আমি ভালো মতো মেখে ভেঙে নিচ্ছি।
আর এই ভর্তা রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানান, দেখবেন সবারই ভালো লাগবে। মাছ মাংস তো আমরা প্রায়ই বাড়িতে খেয়ে থাকি, কিন্তু এমন স্টাইলের ভর্তা রেসিপিটা যদি একবার বাড়িতে বানানো হয় তাহলে দেখবেন একটু ভর্তা দিয়ে পুরো এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।